হুম, হ্যালো।
হুম, হ্যালো সোনা, কি অবস্থা তোমার?
এই তো ভালো।
কি করতেছ?
উহ, এই যে তোমার ফোন পায় ঘুমটা ভাঙলো, ঘুমাইতেছিলাম।
এখনো ঘুমাইতেছো?
হুম, কি করবো বলো?
হুম, জামাই নাই তো, জামাই থাকে বিদেশ। এলে প্রতিদিন খালি ঘুম থেকে দেরি করে উঠা হয় নাকি?
হুম, দেরিতে কই উঠি, তুমি না প্রতিদিন সকালে সকালে ফোন দাও, দিয়ে ফোন ভাঙায়, ঘুম ভাঙায় দাও।
হুম, আমার সাথে আজকে ঘুরতে যাইবা?
কোথায়?
যেখানে পারি সেখানেই যাব।
হ্যাঁ, তোমার সাথে যেতে তো কোনো বাধা নাই, যাব।
তাই?
হুম।
তাহলে বিকেল দিক দিয়া রেডি হইও।
আচ্ছা। উম, ফোন দিও কটার দিকে যাবা।
আজকে সুন্দর একটা জায়গায় বেড়াতে যাব তোমাকে নিয়ে।
না, কোথায়?
আছে, যাব। আর হ্যাঁ, তোমার হাজবেন্ড কল দিছিল তোমাকে আজকে, কালকে?
হ্যাঁ, কালকে একবার দিছিল, বেশিক্ষণ কথা বলি নাই, ভালো লাগে না।
তো হাজবেন্ডের সাথে কথা বলতে ভাল লাগে না?
না।
বাবা, কার সাথে কথা বলতে ভাল লাগে?
এই যে তোমার সাথে।
বাবা, হ্যাঁ, আমার সাথে কথা বলতে ভাল লাগে।
হুম।
হুম।
তুমি প্রেমিক বলে কথা। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি।
হ্যাঁ বলো, কি বলবা বলো।
তুমি কি আমাকে বিয়ে করবে?
হঠাৎ এতদিন পরে হঠাৎ এই কথা?
হ্যাঁ, উম, হঠাৎ বললাম, তোমার সাথে দুই বছর ধরে রিলেশন আছি, তে তুমি যদি বিয়ে না করো আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না।
তুমি এটা কোনো কথা বললে? তোমাকে বিয়ে করব না মানে? তোমার, হ্যাঁ তোমার হাজবেন্ড আছে সেটা আমি জানি, তোমার হাজবেন্ড প্রবাসে থাকে, কিন্তু তারপরেও তোমাকে আমি ভালোবাসি। তোমার হাজবেন্ড তাতে কি হইছে? তারপরেও তোমাকে আমি চাই, তোমাকে আমি অবশ্যই বিয়ে করব। বিয়ে করব না মানে কি বলো?
সত্যি?
হ্যাঁ অবশ্যই সত্যি। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। বিশ্বাস হয়েছে এবার?
হ্যাঁ, বিশ্বাস হয়েছে।
হুম। আচ্ছা, শ- আহ, শোনো, তোমার কাছে কি টাকা পয়সা আছে কিছু?
হ্যাঁ, টাকা তো কিছু আছে।
তোমার হাজবেন্ড কি টাকা পাঠাইছে?
হ্যাঁ, পাঠাই প্রতি মাসে, আমার খরচ, আমার পিচ্চির খরচ।
আচ্ছা তাহলে এক কাজ করো, ওখান থেকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিও।
কি করবে?
করব বলতে মানে একটু দ- একটু দরকার আছে, তোমাকে আবার দিয়ে দিব, ঠিক আছে? দিও।
হ্যাঁ, তোমার প্রতি আমার বিশ্বাস আছে। হ্যাঁ, দেব।
আচ্ছা ঠিক আছে।
তুমি তো আমার সব। তুমি, তোমাকে দেব না কাকে দেব?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আহ তুমি বিকেল দিক দিয়ে রেডি হয়েও, ঠিক আছে? আর টাকাটা তখনই নিয়ে আইসো, আমরা এক জায়গায় বেড়াতে যাব, সেখানে একটু বেশি টাকা খরচ হবে, তো তার জন্য তোমাকে থেকে টাকাটা নিতেছি। তারপর আর কি আমি স্যালারি পেলে তোমাকে দিয়ে দিব আর কি।
ও আচ্ছা ঠিক আছে, দেখতাছি।
তোমাকে আজকে একটি অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে নিয়ে যাব।
হুম, আচ্ছা তাহলে আমি কি ড্রেস পরবো বলো?
এক কাজ করো, তুমি একটা শাড়ি পরো আজকে।
শাড়ি পরবো? তোমার ভালো লাগে?
জি, শা- শাড়ি পরতে পরলে তো তোমাকে খুব সুন্দর লাগে।
চলো তাহলে শাড়ি পরে যাবো, আজকে বিয়েটা করে ফেলাই।
হাই হাই, এত তাড়াহুড়া কেন?
করলেই তো শেষ, করতেই হবো, আবার দেরি করবো কেন?
তুম- তোমার তো হাজবেন্ড আছে, আগে ওইটার সমস্যার সমাধান করতে হবে না? ই করো, এখনই না, তুমি এত তাড়াহুড়া করো না। তুমি এক কাজ করো, তোমার হাজবেন্ড যে টাকা পাঠাইতাছে এই টাকাগুলো আগে জমাও, ঠিক আছে?
হুম।
জমানোর পরে কিছু বেশি টাকা হইলে তারপর আমরা নিয়ে চলে যাব, ঠিক আছে?
হুম, হ্যাঁ কথা তো ভালোই বলছো।
তাহলে আমাদের ভবিষ্যৎটা ঠিক থাকবে।
হ্যাঁ, ঠিক কথা বলছো। আচ্ছা, তাই করি তাহলে।